সব কিছু চব্বিশ ঘন্টা ভোগ করি আল্লাহ হাতটা গাট্টা সুস্থ যুবক তুমি সুস্থ থাকো কি কইরা একদিন তোমার কুদরতি ডায়ালসিস বন্ধ করে দেখ তুমি বিছনায় পড়া যাবে কুদর ডেলি সব বার আমার শরীরকে ডায়ালসিস করে কিডনি ডেলি সত্তিরিশ বার নিজের পক্ষ থেকে কুদরত দি আল্লাহ ডায়ালসিস করেন তো আমি সুস্থ বিজ্ঞান প্রতিদিন ডায়ালসিস করার ক্ষমতা বিজ্ঞানের নাই একদিন পর পর সপ্তাহে তিন দিন করতে পারে চার দিন সপ্তাহে সাত দিন ডায়ালসিস করার কোন বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি এখন পর্যন্ত আসে নাই ও যুবক হারায় যাও না তোমাকে ডেলি আল্লাহ সুস্থ রাখার জন্য সত্তিরিশ বার কুদরত দিয়া ডায়ালসিস করে আমি শরীর খুলতে আসি নাই খুললে খুলতে পারি রাত পাড়া যাবে দিন পাড়া যাবে

চলেন মনে হচ্ছে মানুষ কারণ ছাড়া মরে না এটাই সত্য মানুষ আল্লাহ মালাকুল মত কে বলছে তোমাকে দায়িত্ব দিলাম মানুষকে নিয়ে আসার জন্য কিন্তু শোনো মৌতি সাবাবা আমি মৃত্যুর জন্য কারণ বানাবো ইয়াস করু সবাবা মানুষ তোমার আলোচনা ভুলেও করবে না করুণায় লক্ষ লক্ষ মানুষ উঠায় নিয়ে গেছে কোন মিডিয়া লাইস পর্যন্ত লেখে নাই মালাকুল মৌত একজনও নিয়ে গেছে মালাকুল মৌতের আলোচনাই কেউ করে না সবাই কারণ নিয়ে দৌড়াইতে থাকে মালাকুল মৌতই নেওয়া যায় আর কেউ নেওয়া যায় না চলে যেতে হবে আমাদেরকে আসেন শেষ জায়গায় চলে আসছি কতটুকু দেখবে কে কে কতটুকু প্রস্তুতি ওই দিন বুঝিয়ে আসবে উজুর আর নামাজের মজা যখন উজুর জায়গা থেকে নূর ফুটা বাহির হবে নামাজের ব্যবহারিত অঙ্গ থেকে নূর ফুটা বাহির হবে পুলসেরাতের দিকে দৌড়াবে তো পোলসেরাতের

যাইতে দেরি সেলুট দিতে দেরি করবে না তেবে তুম বড় সুন্দর জীবন গোড়া নিয়ে আসছো ফদখুলু হকালে দিন চিরদিনের জন্য জান্নার ঢোক সব আশা এইখানেই পুড়াইতে চাইতেছেন তাই না সাড়ে সাতশো কোটি মানুষ ছোট একটা দুনিয়া মাত্র চব্বিশ হাজার মাইল হলো আমাদের এই দুনিয়ার গ্রুপটা জিজ্ঞাসা করেন আপনাদের বিজ্ঞানকে এই ফুটবলটা মাত্র চব্বিশ হাজার মাইল যে দিক দিয়ে মাপবেন এটা চব্বিশ হাজার মাইল পার ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা হয় চব্বিশ ঘন্টা একবার পুরাটা প্রদক্ষিণ হয় মাত্র চব্বিশ হাজার মাইলের একটা ছোট দুনিয়া সাড়ে সাতশো কোটি মানুষ এইখানে আসা পুরা হবে তো হবে কি কোরা এইখানে আসা পুরা হওয়ার কোনো জায়গা নাই চব্বিশ হাজার মাইলকে চারদিক দিয়ে করেন ডাবল করেন গুণ করেন চ৪ হাজারকে 24৪ সাজার দিয়ে তো কত টুকয়ের হবে এত টুক হবে স্কয়ার একত টুক হবে স্কয়ার কিলোমিটার বাক করেন না সাড়ে স্বাস্য কুটি মানুষের মাঝে দেখেন আপনার বাবে কতটুকু টুকু দেখেন কতটুকু আসলো আমি ডানার দিকে যেতে চাইতে সিনা আল্লাহ রসুল্ত গৈছে লাও কানাতি দুুনিয়া ইন্দল্লাহী তা দিল জানা হা বাউদা মা সাকা কাফিরান শুলুবাতা বা এই সমগ্র দুনিয়া সমগ্র ভান্ডারের সাথে যদি হয়তো একটা মশার ডানার সমান দাম তো কোনো বেদিনকে কোনো খোদার দ্রোহীকে আল্লাহ ডাকবে আর আসবে না তাকে আল্লাহ পানি দিবে ওই পানি যেটার ভিতরে জীবন ভরে আমাদের জন্য পাঠাইতেছে বিজ্ঞান হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় খাইতে বলেন না ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এক মাস তারপরে দেখেন উনি যায় তো যায় কোথায় হাইড্রোজেন অক্সিজেন মিলাইয়া পান করেন না এক মাস বিজ্ঞান বলে পানি হয় হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় আমিও বলি পানি হয় কিন্তু ওই পায়ানি জীবন নাই ওটার ভিতরে এক মাস খাবেন এক মাস পর আজিমপুর আজিমপুর চেনেন আমগো ঢাকা শহরের সবচেয়ে বড় কবরস্থান আজিমপুর ওইখানে যাবে বিজ্ঞান বলবে ওইখানে যাবে আর আল্লাহ পানি খাইতেছি আর সুস্থ হইতেছি পাতাল থেকে বাহির করতেছে আল্লাহ বলে আমার পানি তোকে পান করতে দিব দুনিয়ার কানুন না মানলে একটু উনিশ থেকে হইলে হাত করি হাতে চলে আসে দুনিয়ার আর এতটুকু সইতে পারে না একটু নিজের আত্মমর্যাদার উপরে একটু আঘাত লাগলে চলে আসে হাত করি নিয়া আর চব্বিশ ঘন্টায় পাঁচবার মালিক ডাকবে আর আপনি আসবেন না আপনাকে দিবে পানি ওই আল্লাহ শুধু আল্লাহ যদি বাংলা সবাই পড়তে পারেন এই জন্য আমি বলি সব জায়গায় নিরানব্বই নামের অর্থ মাঝে মাঝে পড়েন বিবেক খুলবে বিবেক বুদ্ধি খুলবে রাস্তা খুলবে সঠিক পথ পাবেন তখন মনে ধাক্কা দিবে যে কে আমাকে ডাকে আর আমি মুখ ফিরাইয়া কোথায় যাই নিরানব্বই নামের অর্থ দেখেন শুধু আল্লাহ তো না আমাদেরকে চব্বিশ ঘন্টা আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে মমিন ডাকে محيمن العزيز الجبار المتكبر خالق الباري والمصبر الغفار القهار الأخاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤذ المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الحق وقيل القفي المكين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمبني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد السبور جل جلاله نيلانو بوي بودر مالك الله তারপরও আপনি বাপ দেখায় আসবেন না আর আপনাকে দিবে পানি হায় আল্লাহ যদি আল্লাহ না হইতো আল্লাহ যদি রহমান না হইতো আল্লাহ যদি রহিম না হইতো তাহলে সত্য এটাই ছিল দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে হইতো তাহলে সত্য এটাই ছিল এক কোট পানি পান করতে দিতেন না এর জন্য আমি এটা বুঝাইতে চাইতেছি না বেরে দোস্ত সত্য এটাই ওই পারে যাবে

বাড়ি কেমন টাড়ি কেমন এটা আল্লাহ দেখবেন আল্লাহ দেখবে এই জীবনটা কে করল প্রস্তুতি কে নিল বিদায় কথা শেষ আসেন চলে যেতে হবে সময় বড় অল্প ষাট সত্তর বছরের বেশি না অনেকটা কেটে গেছে যুবক তুমি যৌবনে পা দিয়া ফেলছো নারী নারীতে পা দিয়া ফেলছো পুরুষ পুরুষ পা দিয়া ফেলছে যেই জায়গায় আছি এখন দাঁড়ানো বয়সের একটা সময় কেটে গেছে বাকিটুকু পাবো কি পাবো না কেউ জানে না সাহিত্য বলতেছি আমি জানি না আমার বয়স বয়স আমার অথচ আমি জানি না কতটুকু দেহ আমার কিন্তু একটা অঙ্গ আমার কন্ট্রোলে না কি আমার কন্ট্রোলে মনে হয় বোঝেন নাই আমারটা কি আমার কথা মতো চলে তাইলে আমার দাড়ি পাকলো কি করে আমি তো পাকতে কোনোদিনও চাই নাই তাইলে আমার গা আমার চেহারার ভিতরে বয়সের ছাপ কি কইরা আসলো আমি তো সারা জীবন নিয়ম থাকতে চাই যেন বয়সের ছাপই না লাগে আমার ভিতরে বয়সের ছাপ কি কইরা আসলো আমার দাঁত তো কোনদিন পরক আমি এটা চাই না আমার দাঁত পড়ল তো পন্ন্য কি কইরা আমার চুলগুলা পাতল তো পাতল কি কইরা আমার হাত পা অঙ্গ গুলা দুর্বল হইলো হইলো কি করা আমি তো কোনোদিন চাই না বুঝা গেল এটা একটাও আমি তো চাই না আমার কোনোদিন কিডনি নষ্ট হোক ডায়ালোসিস করা হোক তো হইলো কি আমি তো চাই না আমার হার্টে কোনোদিন কি করা আমি তো চাই না আমার লিভার কোনো দিন খারাপ হোক তো হয় তো হয় কি করা কোন অঙ্গ কারো কন্ট্রোলে না এটা মালিকের কন্ট্রোল আপনি শুধু শুধু থিওরি দিতেছেন আমার দেহ আপনার দেহ শুধু শুধু থিউরি দিতেছেন আমার দেহ আমি দিব যাকে খুশি তাকে দিব এটা শুধু শুধু একটা বুয়া প্রবাদ বাক্য আপনি আমাকে প্রমাণ করেন যে এটা আপনার দেহ কি করে হয় যদি হইতো তাইলে আমি যেটি দেখাইলাম এই ছাপগুলা লাগলো তো লাগলো কি এই স্টিকার লাগলো তো লাগলো কি কইরা দাড়ির ভিতরে সাদা স্টিকার লাগলো তো লাগলো কি করা চেহারায় বয়সের স্টিকার লাগলো তো লাগলো কি কইরা এখন বসতে উঠতে পারে না উঠলে বসতে পারে না আপনি বলেন আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো কে বলছে এটা আপনার জীবন প্রমাণ করে নাগে আপনার জীবন তারপরে প্রবাদ বাইক মাইনা নিব না মাথায় রাখবো প্রমাণ করা দেন না গে একটা আমার না একটা আমার কন্ট্রোলে না সব মালিকের নিয়ন্ত্রণে আশেন প্রস্তুতি নেই ছোট জীবন কিভাবে প্রস্তুতি নিতে পারে এটার জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ কানে ধরে প্রস্তুতি করাইতে পারতেন এই জন্যই বলসব উনযুরিল আসমা ওয়া ইফতারিহা আকাশ দেখ উচ্চতা দেখ উনদুরিল শামসি ওয়া শুআইহা সূর্য দেখ আর কিরণ দেখ

মানুষ সেগুলোকে যদি বাধ্য করতে পারি তুই তো চুনু পুটি তোকে বাধ্য করা কোনো ব্যাপারই না আপনা আমাকে পারে আল্লাহ না পারে না না মানে আমরা সব ঠিক বাহিরে টেকনোলজি ব্যবহার করি আল্লাহ আমাদেরকে ধরে তো ধরে কি কইরা ঠিক না হম এটাই তো ভাবি ঠিক না আল্লাহ বলে না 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 তোকে বাধ্য করতে পারতাম কিন্তু আমি বাধ্য করি নাই হুকুম দিয়ে তোকে ছেড়া দিই নাই তোর উপর আমি দয়া করছি তুই সৃষ্টি সেরা প্রথমে আমি বলছি এই জন্য তোর উপর আমি এসান করছি আমি আমার নবীকে আদর্শ বানায় পাঠায় দিছি গরিবের জন্য আদর্শ ধনির জন্য আদর্শ নারীর জন্য আদর্শ পুরুষের জন্য আদর্শ বাজার জন্য আদর্শ হাট আলার জন্য আদর্শ অফিস আলার জন্য আদর্শ আদালত ওয়ালার জন্য আদর্শ খ্যাত ওয়ালার জন্য আদর্শ খামারওয়ালার জন্য আদর্শ মেইলার জন্য আদর্শ ফ্যাক্টরিওয়ালার জন্য আদর্শ আরে রাজার জন্য আদর্শ প্রজার জন্য আদর্শ শক্তিশালীর জন্য আদর্শ দুর্বলের জন্য আদর্শ ছোটোর জন্য আদর্শ বড়র জন্য আদর্শ সবার জন্য আমি আদর্শ মানায় পাঠায় দিছি যাতে সহজে জীবনটা গড়ে আসতে পারে গরিব যাতে সহজে পারে ধনী যাতে সহজে পারে শাসক যাতে সহজে পারে শাসিত যাকে সহজে পারে নারী যাতে সহজে পারে

যে আমার বন্ধে যে জীবনটা করছো তোমার জন্য আরো সে নিচে ছায়া অপেক্ষা করতেছে যেদিন আমার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না শুধু ছায়া না শুধু ছায়া না সুপার ডিলাক্স গ্যালারি হিসাবে উপস্থিত থাকবে নিচে চলতে থাকবে মেলা খাওয়া দাওয়ার মেলা চলতে থাকবে সাতটা গ্যালারি হবে সাত সম্প্রদায় ওটার নিচে ঢুকবে আর ওইখানে নাচ নেয়ামত চলতে থাকবে আর বাহিরে হিসাব কিতাবের খেলা চলতে থাকবে সত্য এটাই এই জন্য আসেন মোহাম্মদুর পাঠাইছেন সহজে যেন প্রস্তুতি হয় আর ওই জান্নাতে ঢুকতে পারি আলোচনা তো জান্নাতের নাই প্রত্যেকে জান্নাত বুঝবো সময়ও হাতে নাই যে আপনাকে আমি জান্নাত বুঝাবো এতটুকু বোঝেন মা তস্তাহি আনফুসুকুম চোখে দেখা আয়শা বলছে দুনিয়াতে সব চায় হাস পর্যন্ত কোন স্বামী স্ত্রীর কাছে যা চাইছে তা পায় নাই কোন স্ত্রী বলতে পারবে না কসম খায়া যে আমি স্বামীর কাছে যা চাইছি পাইছি কি বলতে পারবে কেউ হ্যাঁ একজনই গ্রাম থেকে খুঁজাই না দেন আমাকে সুরা বাংলাদেশ থেকে দেন অভিযোগ রয়েই গেছে কোন সন্তান বলতে পারবে না মা বাবাকে যেমন চাইছিলাম তেমন পাইছি না অভিযোগ ওইখানে রয়ে গেছে আল্লাহ বলে ওই জান্নাত দিব যেখানে কোনো অভিযোগ থাকবে না মা তাস্তাহি আনফুসুকুম যা চাবি তাই মিলবে শুধু শুধু সাহাবা একরাম পাগল হন নাই হজে যারা গেছেন ওরা দেখা আসছেন মক্কা টাওয়ারে